আজকে না তোমাদের জন্য একটা নতুন জিনিস আনবক্সিং করে দেখাবো। এটা এসছে মিশোর থেকে। এই কোথায় যাচ্ছিস? হুম, তো মিশোর থেকে এইটা আমি পারচেস করেছি। এটা আমার বেকিংয়ের একটি টুলস, যেটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম নেব নেব। চলো যখন নিয়েই নিয়েছি তো আনবক্সিং মানে আনবক্সিং তোমাদের সাথেই করে দেখাই। তো কাট করে নিলাম, ঠিক আছে। অ্যান্ড ট্যান ট্যান। এর আগের দিনও আমি এটা আর কি অর্ডার করেছিলাম, তখন না একটা ভুলভাল জিনিস চলে এসেছিলো, বাট এখন দেখি কি এসছে না এসছে। ও কত রকমভাবে প্যাকেট করা। যাই হোক, স্বাস্থ্য সচেতন ঠিকঠাক। এই দেখো, এই আইটেমটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম নেব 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 নেব, চলে এসেছে। চলো একটু ট্রাই করে দেখা যাক যে কতটা ক্লিন কাটভাবে এখান থেকে ময়দা বা ধরো কোনো গুঁড়ো গুঁড়ো টাইপের জিনিসগুলো পড়ে। তো আমার হাতের সামনে এখন ময়দাই রয়েছে, তো ময়দাটাই আমি এখানটায় দিয়ে দেখি যে ময়দাটাই কীরকমভাবে এখান থেকে ক্লিন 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 হয়, ভেঙে না যায় আবার, খচমচ খচমচ করছে। চলো দেখা যাক তাহলে। হচ্ছে না কেন? ও মাই গড, আবার এরকম বাড়ি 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 দিয়ে করতে হচ্ছে। মেশিন কেন কাজ করে না রে বাবা? এই মিশো না আমাকে বড্ড ঝামেলায় ফেলে। মাসির কাছে এর নামে প্রতিবাদ জানাতেই হবে। আর মাসি, এরকম করে তো আমি আমার চালনি দিয়েই করতে পারি। যা তেরিকা, এটা কি হলো? এরকমভাবে বাড়ি মেরে মেরে করতে হবে? এটা তো দেখি কাজই হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? I don't know. কাজ হচ্ছে না, I don't know, I don't know, I don't know. যাই হোক, চলো ফেল হয়ে গেছি। নেক্সট টাইম আবার এটাকে অর্ডার করতে হবে। হুম, তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব, অন্তত তোমরা তো পেজটা ফলো করে দাও। চলো বাই বাই।